What's up, this is Mr. Monster and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য একটা ধামাকা ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমার ফ্রেন্ড এসে কিছু কিছু ভালো প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে আজকে আমার রিয়াকশন ভিডিও। তারা কী কী গানের মাস্টার, কি কোন লেভেল আছে সেটা নিয়ে আজকের ভিডিও। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো শুরু করছি আমার আজকের ভিডিও। তো গাইস, আজকে আমরা শুরু করবো আমাদের বেস্ট ফ্রেন্ড লয়েড অনেককে দিয়ে। তার আইডি সম্পর্কে আজকে আপনাকে বলবো, তার গেম প্লে সম্পর্কে আজকে আপনাকে বলবো। তার আইডিতে ঢুকে গেলাম। তার আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পারবেন তার লেভেল 55, তার লাইক আছে 1861। তা সে এখন বর্তমান বিয়ার র্যাঙ্কে 2 স্টারে আছে। গেম প্লে সম্পর্কে আমরা কি বলবো ভাই, সাব মানে পুরাই মাথা নষ্ট ভাই। তার ওয়ান ট্যাপগুলো ভাই পুরাই দেখার মতো ভাই, যে পর্যন্ত আপনারা না দেখবেন আপনারা বিশ্বাসই করতে পারবেন না সে এমন একজন প্লেয়ার। সে বর্তমানে মোবাইলে গেম প্লে করে, আমিও বর্তমানে মোবাইলে গেম প্লে করি। যদি আপনারা চান তার সাথে 1 ভার্সেস 1 করি আমি, তাহলে খুব শীঘ্রই আমাকে মেসেজ বলেন, আমার ফ্রেন্ড কমেন্ট বক্সে বলেন যে লয়েড অনেক ভাইয়ের সাথে 1 ভার্সেস 1 করো, খুব শীঘ্রই 1 ভার্সেস 1-এর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। টুতে যে আছে সে বিডি সেভেনের আপন ভাই, সে আমার একটা ভালো ফ্রেন্ড, সে আমার মাদ্রাসার ফ্রেন্ড। তার আইডিতে রিয়াকশন দেবো। তার আইডির লেভেল আপনারা দেখতে পাচ্ছেন 68, তার লাইক দেখতে পারবেন 9173 লাইক। সে বর্তমান মাস্টার 1 স্টারে আছে। তার কথা আমি কি বলবো ভাই, তার যে শর্টগানের হেডশটগুলা, ওয়ান ট্যাপগুলা ভাই আপনারা না দেখে বিশ্বাস করতে পারবেন। আমি তার সাথে 1 ভার্সেস 1 খেলছি ভাই, বিশ্বাস করেন ভাই, জিততে আমার এত কষ্ট হয়েছে ভাই। আপনারা যদি চান তার সাথে আমরা 1 ভার্সেস 1 করি, তাহলে খুব শীঘ্রই আমার কমেন্ট বক্সে বলে যান, খুব তাড়াতাড়ি 1 ভার্সেস 1-এর রেজাল্ট আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যার আইডি রিয়াকশন দেবো সে আমাদের এলাকার ক্লোজ বড় ভাই রোহান, RS Rohan. তার আইডি আমরা তো ঢুকে গেলাম তার আইডির মধ্যে। তার লেভেল দেখতে পারবো 56, লাইক দেখতে পারবো 1660। আর সে বর্তমান বিয়ার র্যাঙ্কে 5 স্টারে আছে ভাই। কি কমু ভাই তার গেম প্লে, সে ক্লোজাতে যে কি হেড মারে ভাই আপনার। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাস্টম খেলে, তার সাথে আমরা 1 ভার্সেস 1 করে ফেলেছি। যদি আপনার কমেন্টে চান যে RS Rohan ভাইয়ের সাথে 1 ভার্সেস 1 রেজাল্টটা দেখতে চান, তাহলে খুব শীঘ্রই আমি আপনাদেরকে দেখাবো। 4 নম্বরে আমরা যাই দেখবো, সেও আমার মাদ্রাসা ক্লোজ বড় ভাই, তার নাম মুস্তাকিম, তার আইডির নাম হলো I am back. সে আবারও ব্যাক করেছে। তার দেখতে পারবেন বিয়ার র্যাঙ্কে সে 5 স্টার ভাই, কি কমু ভাই। তার লেভেল দেখতে পারবেন 58, তার লাইক দেখতে পারেন 2688। সে অনেক ভালো গেম প্লে করে, তার সাথে আমরা 1 ভার্সেস 1 করে ফেলেছি। যদি আপনারা চান তার সাথে 1 ভার্সেস 1 দেখতে, তাহলে খুব তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে নক দিন, কমেন্ট বক্সে বলেন যে ভাই I am ব্যাকের সাথে ভাই 1 ভার্সেস 1টা দেখতে চাই, খুব তাড়াতাড়ি আপনাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা আইডি যদি রিয়েকশন দিতে চান তাহলে আমার ইনবক্সে নক দিন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।